সওয়াব তো একজন মাতাল সেও সুবহানাল্লাহ পড়লে সওয়াব পাবে। একজন বেনামাজি যদি আলহামদুলিল্লাহ পড়ে, একবার দরুদ পড়ে, আল্লাহ তাকেও তার সওয়াব দিয়ে দেবেন। সওয়াব পাওয়াটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হলো মাতাল মদ ছাড়বে কিভাবে, বেনামাজি নামাজ ধরবে কিভাবে, সুদখোর তার সুদ বন্ধ করবে কি করে। এই যে ডিফেক্টিভ চরিত্র নিয়ে আজ মাহফিলে আমরা বসি, এমন অনেকে মাহফিলে আসি নামাজ পড়ি না, কিন্তু ভালো জায়গায় আসি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তসবিহ, তেলাওয়াত, দরুদ সব করি। আল্লাহ বলে দিয়েছেন, মান আমেলা সালিহান ফালে নাফসি ওয়ামান আসা ফালাইহা। এই যাও, যারা এক বিন্দু ভালো কাজ করবে তারা তাদের পাওনা পাবে, যারা এক বিন্দু খারাপ কাজ করবে তারা তাদেরও পাওনা পাবে। ওয়ামা রাব্বুকা বিজাল্লামিল লিল আবিদ, আমি আল্লাহ কোনো বান্দার উপরে জুলুম করি না, কারো হক কমিয়ে দিই না, কারো নেকিকে কমিয়ে গুনাহকে বাড়িয়ে দিই না। কি সব ফিটিং করছো আবার, আবার ফটো ফটো তুলে ঝামেলা আছে, বন্ধ করো, বন্ধ করে দিও, ফুল বন্ধ একদম। ওয়াজ শোনো, অডিও করতে পারছো না তো তোমরা, অডিওর সঙ্গে আমার ফটোটাও দিচ্ছ, এই জন্য অডিও বন্ধ করে দিয়েছি। শুধু অডিও করলে আমার ছাড় ছিল, কিন্তু এরা বলে এক করে আর এক। আবার নিয়ে যে একজনের মুখটা কেটে দিয়ে দিয়ে আমারটা আবার ঠিক মেরেছে। এত বড় বেকুব এরা, এদের উপায়টা না জায়েজ এই উল্টো পাল্টা করার জন্য। কোথায় গেছে আমার মুখটা কেটে দিয়ে আরেকজনের মুখ রাইট দিয়েছে, আর তারটা কেটে দিয়ে আমারটা রাইট দিয়েছে। এসব কি কাজ? ওয়াজের প্রচার হোক, আমি এটা পছন্দ করি। শুধু ইউটিউব, শুধু অডিও করে প্রচার দাও, ছবি দিও না, ছবি দিও না। আমার বহু ছবি চুরি করে বার করেছে, আল্লাহকে সামনে রেখে বলছি, আমি স্বইচ্ছায় স্বজ্ঞানে একটা ছবি বার করতে দিইনি, কিন্তু যত ছবি বেরিয়েছে সব আমার অ্যাবসেন্সে, মানে আমার পিছনে লুকিয়ে বার করেছে। কিয়ামতের দিন তাদের পাকড়াও করবো আমি। এসব আলেম ওলামারা পছন্দ করে, তাদের তুল বাবা। আমার শুধু ওয়াজ তুলে দাও, ওয়াজে কৃপণতা করবো না। শোনো।